হ্যালো বন্ধুরা, যারা এখনও জানো না কিভাবে মাছ চাষ করা হয়, বাচ্চা নিয়ে এসে কীভাবে মাছ জলে ছাড়া হয়, পুরো পদ্ধতিটা এখানে দেওয়া আছে। দেখুন, গাড়ি থেকে দাদা মাছ নিয়ে যাচ্ছে হাঁড়িতে করে। তো এগুলো হচ্ছে বাটা মাছ, বাটা মাছের ছোটো ছোটো বাচ্চা। আর এটাকে নিয়ে গিয়ে এখন ওজন করবে এই বড় বিশাল দিঘিটাতে, এটা ঝালবে। দেখতেই পাচ্ছেন হাঁড়ি নিয়ে চলে এসছে। দেখুন কত মাছ আছে এর ভেতরে, ছোট ছোট মাছের বাচ্চা, খুব সুন্দর লাগছে। এই দেখুন ওজন করে তারপরে কতটা ওজন ছাড়লো, এটা পুরো ওজন করে নামাবে, তারপরে তুলবে বড় করে। বড় হলো মিনিমাম 3 মাস টাইম লাগবে। এগুলো বাটা মাছের বাচ্চা, বাটা মাছগুলো বড় করে দেখুন এইভাবে জলে ছাড়ছে। আর এক দাদা ভাই জলে আছে, যে জাওলা দিচ্ছে, জলের মধ্যে দাঁড়িয়ে আছে। তার মধ্যে যেগুলো মরে গেছে সেগুলোকে তুলে সাইড করছে। কি সুন্দর লাগছে না দৃশ্যটা দেখতে, সত্যি অপূর্ব একটা দৃশ্য। দেখুন দাদা জলে দাঁড়িয়ে আছে আর জাল দিয়ে ঘেরা আছে। এই জালটাতে ঘিরে এর জালের মধ্যেই এখন মাছগুলোকে ছাড়ছে, তারপরে জলে ছেড়ে দেওয়া হবে পুরো মাছগুলো। তো যারা এই প্রসেসটা মাছ চাষ করেন, যারা মাছ নিয়ে চর্চা করেন, তারা অবশ্যই দেখে নেবেন, তাহলে পরে তারা আগামী দিনে তাদের অসুবিধা হবে না বুঝতে। কি সুন্দর আর বিশাল বড় একটা ঝিল। এখানে আমরা আজকে পিকনিক করতে এসেছি সব ড্রাইভাররা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। মাছ কীভাবে বাচ্চা মাছ জলে ছাড়ছে তার পুরো প্রক্রিয়া এখানে দেখানো হয়েছে। এই মাছগুলো মরে গেছে, তার জন্য এগুলো তুলে তুলে সাইড করছে দাদা। দেখুন এখানে পুরো জাল দিয়ে ঘেরা আছে, দাদা জলে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর একটু সাপোর্ট দিও। তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলেই তবেই জীবনে বড় হতে পারবো।